হুম, চলে আসছি পানাম নগর সোনারগাঁ জাদুঘর থেকে হেঁটে চলে আসছি। ওখান থেকে অটো দিয়ে আসতে পারবেন, দশ টাকা নিয়ে। এটা হলো পানাম নগর, অর্থাৎ পানাম সিটি। মধ্যযুগের যেটা আমাদের বাংলার প্রথম রাজধানী হয় সোনারগাঁ, তার একটি প্রাণকেন্দ্র ছিল এই পানাম নগর। প্রাচীন ঐতিহ্য এবং সমৃদ্ধির একটি অন্যতম কেন্দ্র ছিল সোনারগাঁও এবং তার প্রাণকেন্দ্র ছিল পানাম সিটি। তো ভিতরে যাব, আপনাদের দেখাবো কি কি দেখা যায়, পানাম নগরের বর্তমান অবস্থা। তো চলুন এখন ভিতরে যাব। ভিতরে ঢুকতেই ধ্বংসাবশেষ দেখা যাচ্ছে বিনা টিকিটে। এখন টিকিট করতে হবে। এপাশে টিকিট কাউন্টার, এখানে নির্দেশনা দেওয়া আছে। দেশি পর্যটক বিশ টাকা,
দশ টাকা হবে কিনা।
এই যে টিকিট বিশ টাকা। টাকার বিনিময়ে পেয়ে গেলাম এককালীন প্রাচীন ঐতিহ্য আমাদের সেই সোনারগাঁয়ের পানাম সিটির এন্ট্রি ফি টিকিট। এটা হলো সংক্ষিপ্ত বিবরণ দেওয়া আছে এখানে। আর এটা হলো সিটি। এখন ঢুকবো এই পাশ দিয়ে টিকিট পাস করে।
ভিতরে কোনো প্রকার ভিডিও করিয়েন না, ভিডিও করিয়েন।
এটা হলো নির্মাণাধীন ভবন। রাস্তার বাম পাশ এবং ডান পাশ মিলে টোটাল বান্নটি বিল্ডিং আছে, ভবন আছে। এটা হলো ভবন নং চার। একটু ভিতরে যেয়ে দেখি, ভিতরটা বন্ধ। পড়ে আছে ধ্বংসাবশেষ এক সময়কার ধনাঢ্য ব্যক্তিদের যে বসত বাড়ি সেটা।
জেনে একটু কর।
বর্তমানে যে বিল্ডিংগুলো দেখছেন রাস্তার বাম পাশে এবং ডান পাশে, এটা মেইনলি তৈরি হয়েছে আপনার উনিশ শতকের দিকে। সে সময়কার ব্রিটিশ ব্রিটিশদের অর্থায়নে হিন্দুদের জন্য, হিন্দু ব্যবসায়িকদের জন্য এটি নির্মাণ করা হয় বসতবাড়ি হিসাবে। আর এটার এই সোনারগাঁওয়ের দুই সাইডে উত্তর এবং পশ্চিমে শীতলক্ষ্যা এবং মেঘনা নদী আছে। খুব কাছে হওয়ায় বন্দরটার অনুপ্রবেশ ছিল এই নদী। নদী দিয়ে আপনার সেই সময়কার ধান কাপড়ের যে ইয়ে কাঁচামাল, ওটা বাংলাদেশে আস সরি তখন বাংলায় আসতো। আসার পরে এখান থেকে বিখ্যাত মসলিন, সেই মসলিনটা বিদেশে রপ্তানি হতো। আর সেই সেই প্রেক্ষিতে এই পানাম নগর অথবা সোনারগাঁও একটি জমজমাট ব্যবসায়িক কেন্দ্রে পরিণত হয়। পরবর্তীতে ইংরেজরা এই বাংলায় প্রভাব দেখানোর ফলে মসলিন কাপড়ের যে ঐতিহ্য সেটা হারায়। তারা নীল চাষের ওপর বেশি গুরুত্ব দেয়। নীল চাষ প্রভাবের ফলে এই ঐতিহ্যটা হারিয়ে যায়। পরবর্তীতে পানাম নগর ধ্বংসাবশেষে পরিণত হয়। লেখা আছে ঝুঁকিপূর্ণ ভবন। ভাবুন, আজ থেকে দুইশো বছর, প্রায় দুইশো বছর আগে এই নগরীটা কত জমজমাট ছিল। বাঘা বাঘা জমিদার রাজাদের বস আনাগোনা এবং বসত ভিটা ছিল।
এটার ভিতরে এই ভবনটা আমাকে খুব ভালো লাগছে। এই ভবনটা দেখেন, চারিপাশে চারিপাশে আপনার পানি নিষ্কাশনের জন্য ড্রেন করা হয়েছে, এপাশ দিয়ে পানি যাওয়ার ব্যবস্থা করা হয়েছে। এই ভবনটা খুব সুন্দর। এই ভবনটা স্পেশালি ওনাদের তুলনায় অনেক বেশি সুন্দর। তো এই ভবনটার ভিতরে একটু যাই দেখেন, দেখেন দুইশো বছর আগের কারুকাজ। যদি আর একটু ভিতরে ঢুকি, এই পাশ দিয়ে এটা কি জানি না, এই সাইডে বের হওয়ার রাস্তা, এই সাইডে আরেকটা ঘর, এই পাশে আরেকটা ঘর। তো আপনারা আসলে অবশ্যই এটা দেখে যাবেন। এটা কি অবস্থা হলো, মানুষের অভ্যাস, আমরা যে বাঙালি, দেখুন এর ভিতরে পট হাবি যাবে সব ভরে রাখছে। এটা হলো পানাম নগরী। দুইশো বছর আগে এখান এই জায়গাটা খুবই জমজমাট ছিল, আজকের সেটা শুধুই একটি ইতিহাস।
এখানে একটি মন্দির আছে। এখান থেকে দুইশো বছর আগে নির্মিত এই ভবনগুলা ব্রিটিশ সরকারের অর্থায়নে তৎকালীন হিন্দু সম্ভ্রান্ত ব্যবসায়ীদের জন্য, বণিকদের জন্য এটা তৈরি হয়েছিল। আর এই যে এটা হলো গণশৌচাগার, এটা হলো গণশৌচাগার দেখা যাচ্ছে, ওয়াশরুম। তো এখান থেকে দুইশো বছর আগের এই পড়ে থাকা ধ্বংসাবশেষ আমাদের প্রাচীন যে ঐতিহ্য সেটাকে মনে করিয়ে দেয়। আজ শুধুই ধ্বংসাবশেষ। আপনার এখানে আসবেন, আসলে আপনাদের ভালো লাগবে। এখানে পুরাতন বিল্ডিংগুলো অনেক কারুকার্য খচিত, আপনাদের ভালো লাগবে আসলে। আজ ভুতুড়ে বাড়ি। একসময় এই এলাকাটা যখন বাংলার রাজধানী সোনারগাঁও করা হয় তখন সোনারগাঁও পুরাটা ছিল খুবই জমজমাট এবং ব্যবসার একটি প্রাণকেন্দ্র। এখান থেকে বা মসলিন কাপড় যেটা সারা পৃথিবীতে রপ্তানি হতো।
এই জিনিসটা স্টিমার জাতীয় কিছু একটা হবে, নৌযান। এটা হচ্ছে খাল, দুই সাইডে খাল আছে, আর এই সাইডে গণশৌচাগার অর্থাৎ ওয়াশরুম। রাস্তার এই সাইডটা অর্থাৎ বাম সাইডটাতে একুশটা এবং এই সাইডে তেত্রিশটা ভবন, একত্রিশটা ভবন আছে। টোটাল বান্নটি ভবন এখন অক্ষত, অক্ষত বলতে সংরক্ষিত আছে। গণশৌচাগার। আগেকার কালে ওয়াশরুমটা কেমন ছিল একটু দেখুন। এটা হলো ওয়াশরুম, গণশৌচাগার যেটাতে বাংলাতে বলে। এপাশে খাল আছে। তো প্রত্যেকটা বিল্ডিংয়ের ঠিক বা পেছন সাইডে এরকম ওয়াশরুম আছে, সব দিকেই একটা আছে। তো আপনারা এখানে আসলে এগুলো দেখতে পাবেন, অবশ্যই আসবেন এখানে, খুব ভালো লাগবে আপনাদের। এই বিল্ডিংটা স্পেশালি খুব সুন্দর।
এর ভিতরে কি? তো আপনারা অবশ্যই এখানে আসবেন। ঢাকা থেকে কীভাবে আসবেন সেটা তো বলছি, মোগরাপাড়া থেকে অটো নিয়ে আসতে পারবেন। আর মোগরাপাড়া কীভাবে আসবেন, ঢাকার গুলিস্তান থেকে স্টেডিয়াম, ভাসানী যে স্টেডিয়াম আছে, স্টেডিয়াম ওখান থেকে আপনার দোয়েল অথবা স্বদেশে চড়ে পঁয়ষট্টি টাকা ভাড়া দিয়ে আপনারা আগারগাঁও সরি মোগরাপাড়া নেমে ওখান থেকে সরাসরি অটো দিয়ে এখানে আসতে পারবেন। তো ভিডিওটি আর বড় করব না, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং চ্যানেলটি তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, প্রত্যাশাই করতে পারি। তো মোটামুটি এই ছিল ভিডিও। আপনারা আসবেন, আসলে আমাদের দুইশো বছরের একটি ধ্বংসাবশেষ নগর অর্থাৎ সিটি, এই আধুনিকায়ন সিটি থেকে এই সিটিটা কতটা পার্থক্য বহন করে সেটা আপনারা আসলে দেখতে পাবেন। আপনারা সময় নিয়ে আসবেন। সকলের সুস্বাস্থ্য কামনা করে ভিডিওটি এখানে শেষ করছি। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।